স্টাম্প কিনলে ভালো হবে না? নাও দেখি, এখান থেকে 100 টাকা নাও, নিয়ে যাও। মরিয়ম বেগম, আলম শেখ।
কাঠের যে চালের বস্তাটা আছে না,
যেটা বিরিয়ানির চাল না, ওটা আমাকে
নামাজ পড়ে আসবেন, যারা মাছ পড়েছে তাদের অসুবিধা বেশি।
দেওয়ার মধ্যে ডালটা ঢুকে দেয়,
5 কেজি বাদে নাপবেন যা।
আমি ফার্স্ট,
আমাদের দোষ না, আসি ভাই।
আরে দেয়নি, একটাও যায়নি। প্রথম তুমি, কিন্তু বয়স কম।
দুটা কমপ্লিট করা আছে না? এ কাট দিবি না আগে? কাট দিছেন ওখানে।
সুবিধা একটাই, বাজারে গেলে দাম বেশি, এখানে চাল কিনতেছি একটু দাম কম, ওই জন্য আমরা সুবিধা পাইতেছি। চাল, ডাল আর তেল 470 টাকা।
বিজেপি কার্ডের চাল পাইছি 5 কেজি, ডাল পাইছি 2 কেজি, সয়াবিন পাইছি হলো 2 কেজি। বাজার থেকে দাম অনেক বেশি, এখানে কম দামে পাইছি। আমাদের গরিব লোকের আমাদের সুবিধা হয়ে গেছে, অনেক সুবিধা পাইছি আমরা।
আজ 14ই জানুয়ারি 2025 সাল হাকিমপুর পৌরসভার 2, 1, 2 এবং 6 নম্বর ওয়ার্ডের মধ্যে 855 জন সুফলভোগীর মধ্যে টিসিবি বিতরণ কার্যক্রম শুরু হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন যে সুষ্ঠুভাবে আমাদের কার্যক্রম পরিচালিত হচ্ছে। এই কার্যক্রম সকাল 10টার থেকে শুরু হয়েছে এবং 5টা পর্যন্ত চলবে। আজকে হচ্ছে টিসিবির সামগ্রীর মধ্যে আছে 2 কেজি মসুরের ডাল, 2 লিটার সয়াবিন তেল এবং 5 কেজি চাল টিসিবি সামগ্রীর মধ্যে।